আমরা তো পটলের নানান পদ তৈরি করে খেয়েছি, পটলের তরকারি, পটলের ভাপা, পটল দোরমা, দই পটল। তবে আজকে আমি এক নতুন রান্না আমি পটলের তৈরি করছি। আমি তৈরি করেছি দই পটলের ঘন্ট। এটা ভাত বা রুটির সঙ্গে খুব খেতে ভালো লাগে। আপনারা যদি না বানিয়ে থাকেন তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তাহলে নমস্কার, বৌদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলগুলো আমি এরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কিছু খোসা রেখে আমি পটলটা কুচি কুচি করে কেটে নেব। এই যে এরকম করে পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরকম করে বাকি পটলগুলো আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে। পটলগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াইয়ে বসিয়ে, কড়াইয়ে আমি 4 চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নুন দিয়ে আমি পটলটা লাল লাল করে ভেজে নেব। হাফ চামচ মতন নুন দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি পটলটা লাল করে ভেজে নেব। এবারে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে ভাজা হোক, আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে চামচের সাহায্যে এটা হাত মানে একটু গুলে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটা মশলা তৈরি করে নিলাম। মশলা তৈরি করে এটা সাইডে আমি রেখে দেবো।
দেখুন এইরকমভাবে আমি মশলাটা তৈরি করলাম। এটা এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে 5টা কাঁচা লঙ্কা আর 3টে কাজু, বেশি কাজু দিলাম না, 3টে কাজু আর কিছুটা নারকেল কুচি করে নিয়েছি, নারকেল কুচি আর 1 চামচ সাদা তিল। আপনারা চালমগজও দিতে পারেন বা পোস্ত, পোস্ত দিলে অতটা ভালো লাগে না, ওই জন্যে আমি সাদা তিল দিলাম। সাদা তিল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পটলটাও আমার দেখুন ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাঝখান দিয়ে একটু ফাঁক করে তেলটা ঝরিয়ে আমি একটা পাত্রে আমি পটলগুলো তুলে নিচ্ছি। এরকম করে তুলে নেবো পটলগুলো। পটলগুলো সব তুলে নিয়েছি। আরও ওই কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি এই রান্নাটা সাদা তেল দিয়েই করছি। ফোড়নের জন্য আমি 2টো শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, 1 টুকরো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরে দিয়ে এটা একটা ও আর 3টে তেজপাতা দিয়েছি। দিয়ে ফোড়নটা আমি ভালো করে ভেজে নিলাম। এবার গ্রেট করে রাখা 1 ইঞ্চি মতন আদা, আমি এই আদাটা দিয়ে দিলাম। এই রান্নাটায় আদা গ্রেট করেই দিতে হবে, নাহলে ভালো লাগবে না। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, জিরে ধনের পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষতে থাকবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। এবার যে নারকেল আর কাজু বাদাম তিল দিয়ে যে পেস্টটা করেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নেব। মিক্সি ধোয়া জল, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন আমি কষতে থাকবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার 3 চামচ দই আমি ফেটিয়ে নিয়েছি আগের থেকে, দই ফেটানোটা দিয়ে দিলাম। আর এখন আমি গ্যাসের আঁচটা আমি লোতেই রেখে দিয়েছি। এই লো আঁচেই আমি এখন এই দইয়ের সঙ্গে মশলাটা কষতে থাকবো। ভালো করে দইয়ের সাথে মশলাটা আমি কষিয়ে নিলাম। এবার কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে।
আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে বেশ মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতন আমি নুন আর চিনি দিয়ে দেবো। এখানে আমি আগের থেকে কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা দিলে খেতে খুব ভালো লাগে, স্বাদও হয়। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু বুঝে নুনটা দিলাম, কেননা পটল ভাজার সময় আমি হাফ চামচ মতো নুন দিয়েছিলাম, আর স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার অল্প একটু সামান্য হালকা গরম জল আমি দিয়ে দিলাম। এই রান্নাটায় গরম জলই একটু ব্যবহার করতে হবে, জল না দিলেও হয়, তবে একটু আমি গ্রেভি টাইপের একটু রাখবো, ওই জন্যেই জল দিলাম। জল দিয়ে 2-3 মিনিট আমি এটা রান্না করে নেব। এবার ঢাকা চাপা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করে নিলাম। 3 মিনিট রান্নার পর ঢাকা খুলে উপর থেকে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। হাফ চামচ মতন ঘি দিলাম আর হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো করে এই ঘন্টর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 3 মিনিট রেস্টে রাখার পর আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই দই পটলের ঘন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।